আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Swing and Basic Trading চ্যানেলটি একটি ফরেক্স শিক্ষার অন্যতম একটি চ্যানেল। এখানে আমরা বেসিক থেকে অ্যাডভান্স যেই ট্রেডারগুলো আছে তাদের জন্য আমরা আমাদের চ্যানেলটিতে বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করেছি। আপনারা চাইলে আমাদের এই চ্যানেলটি ঘুরে দেখতে পারেন এবং আশা করি যে অন্তত আমাদের চ্যানেলগুলোতে যে ট্রেডিং স্ট্র্যাটেজি আছে এটা যে কোনো একটা ফলো করলে প্রতি মাসে আপনি এখান থেকে পনেরো থেকে বিশ পার্সেন্ট প্রফিট করতে পারবেন। ঠিক আছে, তো চলুন আমরা আজকে একটু গোল্ড নিয়ে আলোচনা করব। গত পর্বে আমরা গোল্ড নিয়ে আলোচনা করেছিলাম। গত পর্বের যে পজিশন ছিল মার্কেট, আজকে সেই পজিশনটা চেঞ্জ করেছে। এই জন্য আমরা আপনাদের সামনে আরো একটি আবারও গোল্ড নিয়ে আলোচনাতে চলে আসলাম। তো আমরা যেটা করছি সেটা হচ্ছে, আমরা গত ভিডিওতে দেখেছিলাম, গত ভিডিওতে আমরা গোল্ডের একটু অ্যানালাইজ করেছিলাম এবং গোল্ডের কারেকশন জোন অর্থাৎ সাপোর্ট এবং রেজিস্ট্যান্স জোনটা আমরা মার্ক করেছিলাম। যেহেতু গোল্ড দুই সপ্তাহ আগে এখানে গ্যাপ দিয়েছিল, গোল্ড সেই গ্যাপটাকে আবার রিকভারি করেছে। করার পরে আমরা এখানে একটা রেজিস্ট্যান্স জোন পেয়েছি তেত্রিশ পঁচিশ দশমিক তিন শূন্য থেকে একত্রিশ বাইশ দশমিক তিয়াত্তর। এই এই দুইটা জায়গা আমরা গত সপ্তাহে মার্ক করেছি এবং বলেছি এইটার ভিতরে যদি মার্কেট ব্রেকআউট না করে এবং ব্রেকআউট কনফার্ম না করে তাহলে মার্কেট এই জোনটার ভিতরে আরো এক থেকে দুই সপ্তাহ থাকবে এবং এই এক সপ্তাহ এক থেকে দুই সপ্তাহ যদি এই জোনের ভিতরে থাকে তাহলে কিভাবে ট্রেড করতে হয় সেটা আমরা গত ভিডিওতে দেখিয়েছি। তো আজকে আমরা এসেছি মার্কেট তার প্যাটার্ন চেঞ্জ করেছে, মার্কেট তার মুভমেন্ট চেঞ্জ করেছে এবং এই মুভমেন্টে আমরা কিভাবে এখান থেকে ট্রেড নিতে পারি এই বিষয়ে আপনাদের সাথে একটু আলোচনা করার জন্য আমরা আজকে এসেছি। তো আমরা গত পর্বে যেটা দেখেছি যে আমাদের সাপোর্ট জোন রেজিস্ট্যান্স জোনের ভিতর ছিল মার্কেট এবং মার্কেট এর ভিতরে বাই সেল করতেছিল এবং গতকালকে আমাদের এই গোল্ড মার্কেটটা ব্রেকআউট করেছে, আমাদের আপ ট্রেন্ডের দিকে ব্রেকআউট করেছে কিন্তু কনফার্ম করতে পারেনি, যার কারণে আমরা গতকালকে কোনো অর্ডার ওপেন করিনি এই মার্কেটটাতে। তো আজকে আমরা দেখলাম যে আমাদের যেই যে কারেকশন জোন যেটা ছিল অর্থাৎ সাপোর্ট রেজিস্ট্যান্স জোন যেটা ছিল গোল্ডের আমাদের, সেটাকে গোল্ড মার্কেট সেটাকে ধীরে ধীরে ন্যারো করতে করতে সুইং দিয়ে দিয়ে মার্কেট উপরের যে সাপোর্ট জোন ছিল আমাদের এই জোনটাকে ব্রেক করে ফেলেছে এবং গতকালকে ব্রেক করছে, ব্রেকআউট করতে পারেনি, যার কারণে এন্ট্রি হয়নি। আজকে দেখুন মার্কেট এই জোনটাকে সুন্দরভাবে ব্রেকআউট করছে, ব্রেকআউট করে প্লাস কনফার্মও করে ফেলেছে। হ্যাঁ, তো যেহেতু এখানে কনফার্ম করেছে এবং আমি গত পর্বে বলেছিলাম যদি মার্কেট এই জোনটাকে কনফার্ম করে তাহলে মার্কেট পঁয়ত্রিশশোতে চলে যেতে পারে। তো আমরা সেই অনুযায়ী মার্কেট যেহেতু এখানে কনফার্ম করেছে আমরা একটা এখানে এন্ট্রিও পেয়েছি এবং আমরা এখান থেকে এন্ট্রি নিয়ে নিয়েছি। আমাদের স্টপ লস আমরা সেট করেছি বত্রিশ সাতাত্তর দশমিক সাতাশ এবং টেক প্রফিট সেট করেছি পঁয়ত্রিশ ষোলো দশমিক চুরানব্বই। অর্থাৎ আমরা গত পর্বে মার্কেট যেটা দেখেছি এবং আজকে মার্কেট যেটা দেখে দেখতেছি, মার্কেট আমাদেরকে সঠিকভাবে একটা ব্রেকআউট সেট আপ দিয়েছে। এই ব্রেকআউট সেট আপের ফলশ্রুতিতে আমরা বুঝতে পারি বা আমরা অন্তত এটুকু আইডিয়া করতে পারি মার্কেট যদি এভাবে আগায় তাহলে মার্কেট পঁয়ত্রিশশোতে অবশ্যই চলে যাবে। যেহেতু মার্কেট তার সাপোর্ট এবং রেজিস্ট্যান্স জোনটাকে সাপোর্ট রেজিস্ট্যান্স জোনের রেজিস্ট্যান্স জোনটাকে ব্রেক করে মার্কেট আপে চলে গেছে, আশা করা যায় মার্কেট পঁয়ত্রিশশোতে চলে যাবে। তো আপনারা যারা এই মুহূর্তে গোল্ড নিয়ে চিন্তায় আছেন বা গোল্ডে ট্রেড করতে চাচ্ছেন তাদেরকে আমি বলবো, যদি আপনার অ্যাকাউন্টে ব্যালেন্স কম থাকে, এক হাজার ডলার কম থাকে ব্যালেন্স, তাহলে গোল্ডে আপনার ট্রেড করার দরকার নেই। কারণ গোল্ডে এখন হাই ভোলাটিলিটি আছে, গোল্ডে আপনার একটা ট্রেডেই মোটামুটি আপনার সত্তর পার্সেন্ট আর চল্লিশ থেকে সত্তর পার্সেন্ট আপনার হচ্ছে যাই লস ক্যারি করতে পারে। যেমন আমার এখানে আমি এক সেন্টে একটা অর্ডার নিয়েছি, আমি এক সেন্টে একটা অর্ডার নিয়েছি, এতে আমার লস আসতে পারে সত্তর ডলার। আপনার যদি একশো ডলার অ্যাকাউন্ট হয় আপনার কিন্তু লস আসবে কিন্তু প্রায় সত্তর ডলার, অর্থাৎ আপনার সেভেন্টি পার্সেন্ট কিন্তু ব্যালেন্স থাকবে না। সুতরাং যদি আপনার ওয়ান থাউজেন্ড ডলার হয় তাহলে আপনি এক সেন্টের একটা অর্ডার নিতে পারেন এখানে, এবং আশা করা যায় সত্তর ডলার যদি অ্যাসেট হিট করে তাহলে আপনার পক্ষে সেরকম কোনো ক্ষতি হবে না। কিন্তু আপনি একশো ডলার অ্যাকাউন্টে যদি ট্রেডটা নেন আপনার অ্যাকাউন্টটা ব্যানিশ হয়ে যাবে। তো সুতরাং যাদের অ্যাকাউন্টে ফান্ড আছে তারা আমার এই অ্যানালাইসিসটা দেখে ট্রেড নিতে পারেন, আশা করা যায় যে ভালো একটা প্রফিট এখান থেকে পেতে পারেন। আর যাদের অ্যাকাউন্টে ফান্ড কম তারা অবশ্যই এখান থেকে অর্ডার নেওয়ার দরকার নেই। আর আমার এই ভিডিওটা যদি কেউ বুঝতে না পারেন তাহলে আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন হতে পারেন, ভিডিও ডিসক্রিপশন বক্স টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে আলোচনা পাবেন, ওখান থেকে আপনারা যদি কোনো সমস্যা হয় সমস্যা সমাধান পাবেন। এবং প্রতিনিয়ত আমরা আমাদের টেলিগ্রাম গ্রুপে অ্যানালাইসিস দিয়ে থাকি, আপনারা চাইলে সেই অ্যানালাইসিসগুলো নিতে পারেন। এছাড়া যদি আপনাদের কোনো সমস্যা হয় আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমরা আপনার কমেন্টে অবশ্যই উত্তর দেবো। তো আশা করি যে কোনো সমস্যা হয়নি, আপনারা বুঝতে পেরেছেন, আর বুঝতে না পারলে তো সমাধান বলেই দিলাম। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।